উঠানোর আগে শেষ মুহূর্তে দেখা যায় চোখ খুলে তাকায় প্লুটু, অবাক হয়ে যায় সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রথম থেকেই দেখতে থাকো। দেখা যাবে নতুন দেখা যায় স্বর্গজিৎকে বলতে থাকে যে দাদা ভাই, এবার তো আর লেট করলে চলবে না, আমাদেরকে তো এবার প্লটকে নিয়ে যেতে হবে। তখন দেখা যায় স্বর্গজিৎ খুব কাঁদতে থাকে আর বলতে থাকে, আমার ছেলেটা সহ্য করতে পারবে না রে, আমার ছেলে ছেলেটা সাধারণত জ্বর হলেই ছেলেটা কাঁদত, আর ছেলেটা একদম পুকড়ে থাকতো জানিস তো, একদম ভয় পেত, ওর খুব খারাপ লাগতো। আর তখন এদিকে অনন্যাও কাঁদতে থাকে আর বলতে থাকে, আমার ছেলেটা সহ্য করতে পারবে না, পারবে না আমার ছেলেটা সহ্য করতে, এই বলে খুব কাঁদছে। আর তখন দেখা যাবে এদিকে স্বর্গজিৎ বলতে থাকে যে এখন তো নিয়ে যাবি তোরা, নাকি এখন নিয়ে চলে যাবি আমার ছেলেটাকে? আর তখন বলে, জানিস তো আমি আর পারছি না, আমার খুব কষ্ট কষ্ট হচ্ছে, বুকটা আমার ফেটে যাচ্ছে। আর তখন বলে, যাই বলো না দাদা, যা হবার তা তো হয়েই গিয়েছে, আমাদেরকে তো শেষ কাজটা করতে হবে। এদিকে কমন নিশা সবাই খুব কাঁদতে থাকে আর মিঠিকেও সামলানো যাচ্ছে না। মিঠি এ কথা বলে তো আরো কানায় ভেঙে পড়ে। আর তখন বলে, আমি যে কি অপরাধ করেছিলাম তার জন্য আমাকে শাস্তি দেওয়া হচ্ছে, আমি তো ওকে পাইনি, ও অন্তত নিজের মতো করে যদি মৌকে নিয়ে বাঁচত, তারপরেও তো আমি ভাবতাম যে ও আছে, আমি ওকে খুব ভালোবাসি, সে জানে তো আমি তাই সহ্য করতে পারছি না। কেন এমনটা করল প্লুটু? প্লুটু একবার মুখ ফুটে কি বলতে পারল না। আমি যদি আগে থেকে জানতাম তাহলে আমি ওকে নিয়ে পালিয়ে যেতাম, কে হয়তো বা এই ঘটনাটা ঘটতই না, এই বলে কাঁদতে থাকে। আর তখন মিঠিকে সামলাতে থাকে কমলিনী আর বলে যে মা, তুই এমন করিস না, এমন ভাবে ভেঙে পড়লে আমি কোথায় যাব বলতো? আর তখন দেখা যায় অনন্যা তখন বলে, এখন ভঙ্গি করা হচ্ছে তাই না, আমার ছেলেকে এভাবে মেরেছ তুমি। আর তখন স্বর্গজিৎ বলে, এবার কিন্তু আমি বাধ্য হচ্ছি সবার সামনেই চিঠিটা পড়ে শোনাতে। চেপে কমলিনীকে বলতে থাকে চিঠিটা পড়ে শোনানোর জন্য। আর তখন দেখা যায় কমলিনী বাধ্য হয় চিঠিটা পড়তে। দেখা যায় কমলিনী সবার সামনে চিঠিটা পড়ে শোনায়। আর তখন চিঠিটা পড়ে তো সবাই অবাক হয়ে যায়। অবাক হয়ে তাকিয়ে থাকে কমলিনীর দিকে। এদিকে কমলিনী নিজেই অবাক হয়ে যায়। আর তারপর সেখানে তো স্পষ্ট করে লেখা ছিল যে ওর মৃত্যুর জন্য ওর মাই দায়ী, মিঠিকে যেন কেউ দায়ী না করে সেটাও লিখেছিল। আর মিঠিকে এতটাই সম্মান দিয়েছিল চিঠিতে মিঠি তো সেগুলো শুনে আরো কান্নায় ভেঙে পড়ে। আর তখন বলে, ফ্লুটু তুই কে কেন এভাবে চলে গেলি? কেন কেন তুই আমাকে সাথে করে নিয়ে গেলি না? তুই কেন একবার মুখ ফুটে বলতে পারলি না যে তুই আমাকেই তুই আমাকে বিয়ে করতে চাস আর তুই আমাকে নিয়ে পালিয়ে যেতে চাস? তুই যদি একবার বলতি আমি তো সাহস পেতাম। আমার তো সাহস ছিল বল, তোর নয় সাহস ছিল না। তুই তো আমার সাথে এ কথাটা শেয়ার করতে পারতিস, কিন্তু নিজের মনের মধ্যেই সবটা চেপে রেখেছিস আর এভাবে আমাকে কষ্ট দিয়ে চলে যেতে পেরেছিস, এমনটা করলি বল। আর তখন মিঠিকে সবাই মিলে সামলাতে থাকে। মিঠিল এদিকে বলে, তুমি চিন্তা করো না বোন, আর তা তো হয়েই গিয়েছে, এবার তো শেষ কাজটা করতে হবে। এভাবে তোর আত্মাটা আরো কষ্ট পাচ্ছে বলো। আর তখন দেখা যায় এদিকে সবাই মিলে ব্যবস্থা করতে থাকে যে ওকে চিতায় নিয়ে যাবে আর শেষ কাজটা করবে। আর তখন দেখা যাবে এদিকে কান্নায় আরো ভেঙে পড়ে সবাই। অনন্যা তখন বলে, আমার ছেলেটা সহ্য করতে পারবে না। আর তখন বলে, আমার ছেলেটা আগুনে পুড়ে ছাই হয়ে যাবে, আর কোনদিনও তাকে জড়িয়ে ধরতে পারবো না আমি। আমি অনেক বড় ভুল করেছি, আমারই ভুল, আমার ভুলের কারণে আজকে আমার ছেলেটা। আচ্ছা বাবা, তুই যদি একবার শুধু আমাকে বলতি, আমাকে আমাকে একবার মুখ ফুটে বল না। আর তখন বলে যে কেন বলিস নি? এরপরে দেখা যায় স্বর্গজিত বলে, তুমি চুপ করো, একদম চুপ করো। তোমাকে বলবে মানে ছেলেটা অনেকভাবে বলার চেষ্টা করেছে, তুমি বুঝতে চেষ্টা করোনি, তুমি জোর করে মৌকে চাপিয়ে দিয়েছ। কেন এমনটা করেছ আমাকে তুমি? একদম তাই তুমি একদম আরেকটা কথাও বলবে না। এদিকে তখন নতুন বলে যে দাদা আর কোন তর্কে যেও না, এমনিতেই তোমার শরীরটা এখন খারাপ, আর তখন বলে আমি যে সহ্য করতে পারছি না নতুন, তার মধ্যে এরা এত ঝগড় করছে সবাই, একটু চুপ থাকো না, আর ভালো লাগছে না এখন, আর কিছু বললে কি লাভ হবে, আজা চলে যাওয়ার চলেই তো গিয়েছে, আমি তো একদম সর্বশান্ত হয়েছি। আর অনন্য তোমাকে বলছি আমি তোমার সাথে সংসার করব না, আমি তোমাকে ডিভোর্স দিব, আমার ছেলের এই শেষ কাজটা মিটে যাক, তারপর তোমাকে আমি ডিভোর্স দিব, তোমার সাথে সংসার করা আমার কিছুতেই পসিবল নয়। আর তখন দেখা যাবে এদিকে প্লুটুকে রেডি করার জন্য লোকজন চলে আসে আর প্লুটুকে রেডি করতে থাকে। তখন তো খুব কান্নায় ভেঙে পড়ে মিঠি মিঠি দেওয়ার জন্য। এরপর এদিকে অনন্য খুব বেশি ভয় পেয়ে যায়। আর যখন পুলিশ অফিসাররা সেই চিঠিটা পড়ে আর তখনই জানতে পারে সবকিছুর পিছনে সবকিছুর মূলেই রয়েছে প্লুটুর মা। আর তখন বলে যে মা হয়ে এমন একটা কাজ করতে লজ্জা করল না আপনার, আপনি নিজের ছেলেকেই নিজে এভাবে মৃত্যুর পিছনে মৃত্যুর কাছে ঠেলে দিলেন। আর তখন এই কথা বলায় কান্নায় ভেঙে পড়ে অনন্যা। অনন্যা তখন বলে বিশ্বাস করো না, মেয়েটা চায়নি। আর তখন দেখা যাবে বলতে থাকে আপনাকে আমাদের সাথে যেতে হবে, এখন তো আর এই সমস্ত কথা বললে চলবে না। ছেলেটা কতটা কষ্ট থেকে এই কথাগুলো লিখেছে সেটা আপনি বুঝতে পারছেন। আপনার নিজের ছেলে, আপনার নিজের পেটে ছেলে হয়ে এই কথাগুলো কেন লিখেছে? নিশ্চয়ই আপনি এমন কিছু করেছেন ছেলেটার সাথে যে ছেলেটা এই সমস্ত কথা বলতে বাধ্য হয়েছে, কষ্টে এই কথাগুলো লিখেছে। কেন এই কাজটা করেছেন বলুন তো? আর তখন বলে যাই করুন না কেন, এখন আর কোন কথা বললে লাভ হবে না, আপনাকে আমাদের সাথে যেতে হবে। কথা বলে তখন দেখা যায় অনন্যা বলে ওগো তুমি কিছু বলো না, আমি যাব না। আমি কেন যাব বল, আমি তো আমার ছেলেকে ভালোবাসি, আমি যা করেছি আমার ছেলের ভালোর জন্যই করেছি, আমি তো খারাপ কিছু করিনি, আমি শুধু ও পছন্দ যাকে করত আমি তাকে পছন্দ করি না, আমি শুধু ওকে আমার পছন্দের মেয়ের সাথে বিয়ে দিচ্ছিলাম। আর তখন এদিকে নতুনও কান্নায় ভেঙে পড়ে। আর নতুন এতক্ষণ নিজের দাদাকে শান্ত করার সবকিছু নিয়ম পালন হয়ে যায়। আর যেই মুহূর্তে দেখা যাবে আগুনটা মুখের দ্বারে দিতে যাবে, আর তখনই দেখা যায় হঠাৎ করে প্লুটুরুর হাত পা নেড়ে ওঠে। তখন তো সবাই অবাক হয়ে যায়, চোখের পাতাটাও নড়ে ওঠে। তখন দেখা যায় মিঠি খুশি হয়ে যায়। মিঠি তখন বলে, আমি দেখেছি দেখেছি ওর চোখ মুখটা নড়েছে, তার মানে ও বেঁচে আছে। আর তখন বলে, ওকে নিয়ে হসপিটালে যেতে হবে। এই কথা বলায় সবাই তো চমকে, সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। আর তখনই এদিকে নতুন নতুন বলতে থাকে মিঠি, মা তুই কি বলছিস? তখন বলে, হ্যাঁ আমি সত্যি কথাই বলছি কাকু, তুমি একটু দেখো না। এরপর এ কথা বলায় দেখা যায় আবার একটু চেক করতে থাকে। তখন দেখতে পায় যে হ্যাঁ সত্যিই পালস চলছে। কাকু যখন চেক করে দেখতে পায় যে হ্যাঁ একটু একটু করে নড়ছে, আর তখন বলতে থাকে যে এটা তো একটা মিরাক্কেল, এই বলে খুশি হয়ে যায়। তখন হসপিটালে নিয়ে যায়। আর তখন এদিকে বলে যে এবার দেখেছ তো শেষ পর্যন্ত প্লুটু কার জন্য আবার জীবিত হচ্ছে, আমরা তো কেউ খেয়ালই করিনি, বিশ্বাসই করতে চাই। মিঠি না দেখলে কি হতো। আর নেই, আবার নতুন জীবন পাচ্ছে প্লুটু। তাহলে এবার আবার সুস্থ হলে মিঠির সাথেই বিয়ে দিব, আর কারো কোন কথাই শুনব না। তো বন্ধুরা, এমনটা হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। ভালো থাক।